ফল আর ফল থেকে ফল, তাই তো? না, ফুল থেকে ফল আর ফল থেকে গাছ, গাছ কাটিং থেকে গাছ। আর এমন গাছের কথা আমরা অনেক জেনেছি, একই গাছের দ্বারায় আরও কিছু গাছ আমরা নিজেরাও বানিয়েছি। হাই, puspashree nursery kolaghat, আমি কমল। আজ এই ধরনের বেশ কয়েকটি ক্রিটিক্যাল পয়েন্ট নিয়ে কিন্তু আমি আপনাদের সামনে তুলে ধরবো, আর তুলে ধরবো এই সকল বিষয়। চলুন বন্ধুরা, দেখতে থাকি আজ কোন কোন বিষয়গুলো জানতে চলেছি। যে জন সেজনের কথা জানবো। নিশ্চয়ই গাছটি জানেন, গাছটির নাম gerbera. এই গাছটি নিশ্চয়ই জানেন, জানেন তো গাছটির নাম গ্লোকা, গাছটির নাম স্পাইডার প্ল্যান্ট। আমাদের পরিচিত আরেকটি গাছের নাম স্পাইডার প্ল্যান্ট। হ্যাঁ, ঠিকই ধরেছেন, সানসভেরিয়া, সানসভেরিয়া বা স্নেক প্ল্যান্ট। স্নেক প্ল্যান্ট কোনটা? যার পাতাগুলো লম্বা লম্বা হয়। তো এই সকল গাছের নামগুলো বলছি কেন? দীর্ঘদিন ধরে আর খাদ্য সঞ্চয় করে রাখে কারা, কোন কোন গাছ? যেমন adenium, ওল, আদা, কচু, পেঁয়াজ, এমন সকল গাছ। আর আমি এই কথাগুলো বলছি বা কেন? এই কারণে বলছি, এরা খাদ্য ধরে রেখেছে। আর এদের সম্বন্ধে আমাদের প্রতিটি গাছের নাম বলছি আর জানবো এদের সম্বন্ধে। আরও তো জানবো, আর জানতে পারলে কিন্তু কয়েকটি পয়েন্ট যদি ধরে নিতে পারি তাহলে প্রতিটি গাছ করা সম্ভব আর খুব ভালো করা সম্ভব। আমি হাত দিচ্ছি আর পাতাগুলো মচমচে, একদম পাঁপড়ের মতো মচমচে, একদম ভেঙে ভেঙে আসছে। আর জানবো তো এর সম্বন্ধেও। গাছটির নাম ক্লাঞ্চু, অনেকবার দেখেছেন, এই গাছের সম্বন্ধে জেনেছেন। আপনার বাড়িতে আছে যে গাছ, তো এই গাছটির নাম সুচিত্রা, সুচিত্রা অ্যাগ্রোলমা। যাই হোক, এদের বিষয়গুলো আমরা কিন্তু জানবো, প্রতিটি গাছের সম্বন্ধে জানবো। চলুন আর সময় নষ্ট করব না। প্রথমত গাছটাকে আমি ধরি আর তুলে ফেলি। এইভাবে আস্তে আস্তে তুলে ফেললে আর কতটা শেকড় আছে আমাদেরকে একটু ভালো করে তা জানতে হবে। কি যেন কে যেন খাদ্য ধরে রেখেছে আর গাছটাকে বাঁচিয়ে রেখেছে। বছরের পর বছর বেঁচে থাকে এই গাছটি। আর খুব সহজ একটি গাছের নামই adenium. এখানে একটা দাগ দেখতে পাচ্ছেন না? আর এই দাগটার নিচের গাছটি হচ্ছে আরও একটা adenium-এর ফুলের গাছ, যেটি সিঙ্গেল ভ্যারাইটি, একদম বীজ থেকে রোপণ করা। আর কলম করা হয়েছে ঠিক একটা ছোট্ট একটা হাফ ইঞ্চি সাইজের ডগাকে কাটিং করে। এটা আপনারাও সহজে করতে পারেন, অনেক বন্ধুরাই পারেন। তো এই জায়গায় আসছি যে এখানের স্টক আর সিয়ন দুটো গাছকে একসাথে কিন্তু জুড়ে দেওয়া হয়েছে। প্রশ্ন অন্য, যে কিভাবে আপনি গাছে বেশি ফুল পাবেন, কিভাবে এই ভবিষ্যতের মূলগুলিকে বৃদ্ধি পাওয়াবেন, আর কিভাবে এই কডেক্সটা একেবারে বৃদ্ধিশীল হয়ে উঠবে খুব কম সময়ের মধ্যে। কডেক্সটা যদি মাটির মধ্যে দেন তাহলে এটা যত বৃদ্ধি পাবে, তাহলে তো টবের মাটিটা আস্তে আস্তে সরে সরে যাবে, তাই না? আর সেই জন্য এই জায়গাটা একটু হালকা দরকার আছে, তাই তো? তাহলে কি আমি মাটির ওপরে গাছটা বসিয়ে দেব না মাটিটা খুলে রাখবো? আমি এ ধরনের বলছি না।
আপনি একটা ছোট টবের মধ্যেও গাছ রোপণ করেছেন, তাহলে মাটির পরিমাণটা কম আছে, আর মাটিতে যেটা থাকছে সেটা কিন্তু সম্পূর্ণ মাটি নয়। তাহলে বালির ভাগটা আপনার 60 থেকে 80 পর্যন্ত আছে, আছে 20 ভাগের মতো মাটি। আর এইভাবে আপনি গাছটি রোপণ করেছিলেন, আর করার পরে আপনার adenium গাছটি খুব সুন্দর আছে। আমি আপনাকে আরও একটা কথা বলি যে আরেকটি পদ্ধতিতে আপনি করে নিতে পারেন। এর আগের ভিডিওতে অন্যান্য গাছের সঙ্গে কিন্তু বলেছিলাম যে এই adenium গাছটি আপনি একটা বড় টবে রোপণ করতেই পারেন। প্রথম কথাই তার প্রসেসটা জানতে হবে। একটা বড় টবে adenium গাছ করবেন, আর একটু জল পেয়ে গেলেই এই কডেক্সটা তো পচে যাবে। আর তাহলে এই গাছটি একেবারে মরুভূমির গাছ, আর এই মরুগোলাপটিকে আপনি করতে চেয়েছেন তো তাহলে সম্পূর্ণ রৌদ্র, আর রৌদ্র বেশি, জল কম, খাদ্য কম, আর তবেই তো এটা সুন্দরভাবে বৃদ্ধি পাবে। আর গাছের যত পাতা ঝরবে আর কুঁড়িয়ে কুঁড়িয়ে ভরে উঠবে আপনার এই adenium গাছ। ফলে একটা নূতন পদ্ধতি আপনি জেনে নিন না, আর খুব সহজে করতে পারবেন। আপনার বাড়িতে যে কোকোনাটগুলো রয়েছে আর তার যে ছোবড়াগুলো রয়েছে একদম জিরো চিপসের মতো ছোট ছোট করে কেটে ফেলুন। ছোট ছোট্ট চিপসগুলোকে আপনি কাটিং করলেন কতটা, ঠিক 50 ভাগের মতো। দিন বালি চালানো নুড়িগুলো বা জিরো চিপস, বা আপনি দিন তার সঙ্গে দানা কিছু মাটি, আর একসঙ্গে সবগুলোকে মেখে ফেলুন। আর মেখে ফেলার পরে আপনি একটা বড় 10 ইঞ্চি টবে আপনার adenium গাছটি রোপণ করে দিন। ফার্স্ট ফার্স্ট গ্রোথ হবে, আর একদম এই কডেক্সটা ফার্স্ট ফার্স্ট বৃদ্ধি পাবে, আর গাছটি আপনার ফুলে ফুলে ভরে উঠবে। আচ্ছা, আপনি খাদ্য দিচ্ছেন না, খাদ্য কি দিচ্ছেন? গলায় একটু খৈলের জল দিচ্ছেন? এসব করবেন না। এই গাছে বেশি ভালোবাসে 19 19 19। দেখুন, 20 20 দেবেন, 13 0 45 দেবেন বা 28 28 দেবেন, এর মানেগুলো আপনাকে জানতে হবে। তাহলে আমি যদি 19 19 দিই তাহলে লিটারে কত করে দিচ্ছি বলুন তো? ঠিক লিটারে দিচ্ছি 2 গ্রাম করে পার লিটার জলে। সেটা আপনি 13 0 45 দিন বা 19 19 দিন বা 20 20 দিন বা 28 28 দিন। এই সকল এনপিকেগুলো আমরা যখন ব্যবহার করব পাতার উপরে দেব, সেই খাদ্যটা কখন স্প্রে করব বলুন তো? আর আমরা কিন্তু পাতার উপরে যখন স্প্রে করব কোনো খাদ্যকে, তার সঙ্গে কিন্তু কখনোই, জেনে রাখুন, কখনোই কোনো নাইট্রোজেন জাতীয় কিছু দিতে হলে গাছের উপরে স্প্রে করতে গেলে তাহলে তার সঙ্গে কিন্তু ফাঙ্গিসাইড ওষুধ অ্যাড করে নয়। তাহলে আমরা খাদ্যটা দিচ্ছি, শুধু খাদ্যই দিচ্ছি, ফাঙ্গিসাইড দিচ্ছি, তারপরে আরও একদিন অন্য দিন দিচ্ছি, একই সঙ্গে দিচ্ছি না। ফলে আপনি নারকেলের চিপস ছোট ছোট করে কেটেছেন তো, অল্প করে কিছু মাটি দিয়েছেন তো, মাটিটা দিয়েছেন তার ধুলোগুলো ফেলে দিয়ে গোটা গোটাগুলো নিয়েছেন তো, টবের নিচে একটু ভালো করে নুড়ি দিন তো, ভালো হবে আপনার গাছটি। একটা দিনের জন্য আপনি রাখুন, আর গাছটিকে আপনার গাছ আপনি চিনতেই পারবেন না যে কত ফাস্ট আপনার গাছটি গ্রোথ করেছে আর কডেক্সটি মোটা হয়ে গেছে। আরও একটা পয়েন্ট বলি আপনাদেরকে, এখানে আমি আপনাকে দুটো গাছ বোঝালাম না, নিচেরটা দিশু একটা adenium পিঙ্ক কালারের ফুল হয়, বেশ দেখতে ভালো সিঙ্গেল ফুল, আর ওপরেরটা রোজি ভ্যারাইটি একদম ডাবল গোলাপের মতো দেখতে, আর তাহলে এই দুটো ফুলই কিন্তু আমি একটা গাছে রাখতে পারি। সেটা কি করে পারি বলুন তো? নিচকার যে গাছটা রয়েছে সেই গাছটি কিন্তু ওপরের যে গাছটি আপনি সেটিং করেছেন তার থেকে বড় না হয়ে যায়, তাহলে কিন্তু আপনার দুটো গাছের ফুলই একেবারে সমান দক্ষতায় দেখতে পাবেন এবং কিন্তু দুটো কালারই দেখতে পাবেন। চলুন বন্ধুরা, আরও একটা গাছের বিষয় নিয়ে বলি। হ্যাঁ, এই যে গাছটা আপনাদেরকে বললাম, আচ্ছা বলুন তো এই দুটো গাছ কি একই গাছ? হ্যাঁ, একই গাছ, কিন্তু দুটো কালার কি একই? দেখুন, দুটো গাছ একই কালার নয়, আলাদা আলাদা কালার। দেখুন, এরা কিন্তু একই মায়ের সন্তান, আর দুটো গাছের জন্ম কিন্তু একটি গাছের দ্বারাই হয়েছে। একই গাছের দ্বারাই আপনি দুটো গাছের কালার কি করে পাচ্ছেন বলুন তো? এই গাছটিকে আপনি যখন সম্পূর্ণ ছাওয়াতে রেখে দেবেন না, আস্তে আস্তে ইয়েলো থেকে ডিপ গ্রিন হয়ে যাবে। আরও সহজে বুঝতে পারবেন যদি আপনি পাতাটা ভেঙে নিয়ে আর একটা স্থানে রোপণ করেন না, তাহলে দেখবেন ছাওয়াতে যখন আপনার গাছটি থাকবে সেখানে এই ইয়েলো থেকে গ্রিন হয়ে যাবে। তাহলে কি এই গ্রিন থেকে আর ইয়েলো হবে না? তাহলে আপনাকে রৌদ্রের পরিমাণটা একটু বেশি দিতে হবে, আর দিলে কিন্তু আবার আস্তে আস্তে এই রকম ধরনেরই ইয়েলো শুরু হয়ে যাবে। সেই কবে জল দিয়েছেন ভুলে গেছেন, কোনো অসুবিধে নেই, খুব কম জল দেবেন। আর এই রংটিকে ধরে রাখতে গেলে মাটির মধ্যে একটু বেশি বেশি করে বালি দিন। দেখুন, ইনডোর প্ল্যান্টের গাছ করবেন মানে মোটামুটি ধরে রাখুন 80 ভাগ বালি দেবেন। এই কথাটা আপনি কাজ করে দেখুন, কথাটার সঙ্গে ভালো কাজ অবশ্যই পাবেন। আর বালি 80 ভাগ দেবেন, ধুলো বালি হোক আর মোটা বালি হোক। তবে আমি আপনাকে বলবো যেটা আপনার গ্রাউন্ড বালি আর ওই বালিটা নিলে ওটা সম্পূর্ণ ওর উপরেই কিন্তু আপনি স্নেক প্ল্যান্টের গাছটি বসাতে পারেন, আর গাছটি কিন্তু আপনার ভীষণ ভালো থাকবে। বিশেষ পরিচর্যা নেই, মাঝে মধ্যে একটু ফাঙ্গিসাইড ওষুধ দেবেন, ব্যাস আপনার সুন্দর থাকবে। আর ইনডোরের গাছ রাখবেন, যে কোনো ধরনের ইনডোরের গাছ রাখবেন, আর রাখবেন মানে তার গোড়ায় খাদ্য দেওয়া নয়, স্প্রে খাদ্যটা দেবেন। ইনডোরের গাছে বেশি বেশি বৃদ্ধি করাতে গেলে তাহলে কি আপনি কুড়ি কুড়িটা দেবেন? যদি কুড়ি কুড়িটা দিয়ে থাকেন তাহলে কিন্তু গাছের বৃদ্ধিটা বেশি হবে, মানে গ্রিন ভাবটা বেশি হতে থাকবে। তাহলে কি আপনি 13-0-45টা দেবেন? হ্যাঁ, ঠিক শুনেছেন। বাড়ির ভেতরে যখন গাছ রাখবেন আর তাতে গাছকে বৃদ্ধি করানোর জন্য যাবেন, হয় 19-19-19 বা 13-0-45, দারুণ কাজ করবে। হ্যাঁ, আরেকটি গাছের কথায় আসি, যেটা আছে স্পাইডার প্ল্যান্ট। এত সহজ গাছ, আর আমরা সহজেই কিন্তু এগে করতে পারি, আমরা নিজেদের মতো করে করতে পারি, খুব ফাস্ট ফাস্ট বাড়িয়ে নিতে পারি। তাহলে একে আমরা প্লেন মাটিতে করতে পারি বা বালি মাটি মেখে করতে পারি, বা আমরা কিন্তু কোকো চিপস, মানে ওই কোকো চিপস যেমন আপনার adenium টা শুনলেন, ঠিক ওইভাবেই কিন্তু কোকো চিপসের উপরে করতে পারি। তাহলে আমরা খুব সাধারণভাবে বালি মাটি মেখে করতে পারি আর সহজে করতে পারি। প্রশ্ন সেটা নয়, যেটা আমাদের জানা দরকার সেটা যেন জেনে নিই। এই যে আপনাকে স্পাইডার প্ল্যান্টের গাছ দেখালাম, এই গাছটি এক একটি জায়গার মধ্যে একদম দেখুন অসংখ্য এইভাবে পাতাগুলো বেরোতে থাকছে, আর ভেতরকার এই পাতাগুলো খারাপ হয়ে যাওয়া মানে এইখান থেকে কিন্তু পচনের জন্ম হবে। অর্থাৎ পাতাটি মৃত্যু হওয়ার আগেই, মানে হলুদ হয়ে যাওয়ার আগেই আপনাকে সেই পাতাটি তুলে ফেলে দিতে হবে। মানে ধরুন এই পাতাটি বুড়ো হয়ে গেছে, তাহলে আমি এটা তুলে দেব। আর একটু দুদিকে, এই দিকে একবার ঠেললেন, এদিকে টানলেন, দেখছেন যে সুন্দরভাবে ওই পাতাটি কিন্তু গাছ থেকে উঠে আসছে। গাছের গোড়া পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে, গাছের গোড়ায় রৌদ্র পেতে হবে, তাহলে কিন্তু বেশি ভালো হবে। তবে এই ধরনের গাছ যারা একটি জায়গায় গুচ্ছ এবং ঝাড়ালো টাইপসের হয়, সেই গাছের মধ্যে সন্ধ্যের সময় কিন্তু আপনি জলটা দেবেন না। আর সন্ধ্যের সময় জলটা আপনি এই কারণে দেবেন না, এই সকল গাছের পাতা চাপ এতটাই বেশি, এখান থেকে পচে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। একটা সময় গাছটি ঝাঁকড়া হতে হতে এরা তো আর ডাল শাখা মেলে অন্যের মতো জবা গোলাপের মতো উপর দিকে উঠতে থাকে না, রৌদ্র প্রবেশ করতে পারে না, আর আপনার টবটিকে ধীরে ধীরে ফিল আপ করতে থাকে। আর এই জায়গাটা আপনাকে রৌদ্র দেওয়ার ব্যবস্থা করতে হবে, অর্থাৎ পুরোনো পাতাগুলোকে ফেলে দিতে হবে। প্রয়োজন বোধে এই পাতাকে কিন্তু আপনাকে কেটে ফেলে দিতে হবে, মানে আপনি এই অর্ধেক থেকে কেটে ফেলে দিতে পারেন। তবে gerbera র ক্ষেত্রে আমি আপনাকে বলবো যে পাতার 80 ভাগ ফেলে কেটে, মানে কেটে ফেলে দিয়ে 20 ভাগ করে রাখুন। ঠিক এইরকম জায়গা থেকে আপনি কেটে ফেলে দিন, আর দেখবেন এখানে রৌদ্রের পরিমাণটা বেশি থাকছে আর অজস্র ফুল কুঁড়ি আপনার কিন্তু ভরে উঠছে। যত রৌদ্র পাবে, যত পুরানো পাতাগুলো আপনি বিদায় দেবেন, আর নতুনভাবে আপনার এই gerbera গাছটি গড়ে তুলতে পারবেন। অতিরিক্ত গরমের সময় আপনি gerbera টিকে খুব সহজে বৃদ্ধি করাতে চাইছেন তো, তাহলে আপনি এক কাজ করুন, ওই সময়কার জন্য যে জায়গাটায় আপনার 10 মিনিট, 15 মিনিট, আধা ঘন্টার মতো রৌদ্র লাগে, আর সেই জায়গায় আপনি gerbera গাছটিকে করে দিন। আর সেই জায়গায় করে দিলে কী হবে, gerbera গাছটি দ্রুত গতিতে লম্বা লম্বা পাতা বেরোতে থাকবে। ওই কিছুদিনের জন্য আপনার ফুল কিন্তু কম হতে থাকবে, কিন্তু গাছটি ভীষণ ভালো থাকবে। প্রচুর পরিমাণে ফুল চান আপনি সম্পূর্ণ রৌদ্রে রাখুন আর পাতাকে মাঝে মধ্যে কাটিং করুন। আপনার গাছটি একসঙ্গে গুচ্ছ হয়ে গেছে আর জারত হয়ে গেছে, টোটাল গাছটাকে খুলে নিন, একদম 3 থেকে 4 ইঞ্চি সাইজের নিচকার শেকড় রাখুন আর ওপরকার অর্ধেক থেকে কেটে ফেলে দিন। সেক্ষেত্রে কিন্তু 20 ভাগ রেখে 80 ভাগ কেটে ফেলা নয়, অর্ধেক থেকে কেটে ফেলুন। আর অর্ধেক থেকে কেটে ফেলার পর আলাদা আলাদা পিস পিস করে তুলে সাইজ করে নিলেন, সরিয়ে দিলেন, আর সেগুলো আর এক একটা টবে বসাবেন। বসাবেন তো টবের নিচে নুড়ি দিয়েছেন তো ভালো করে দেবেন, ঠিক 1 ইঞ্চি বরাবর। দানামাটি ভীষণ পছন্দ করে যে gerbera গাছ, আর সেটা আপনি দেবেন, ধুলোটা ফেলবেন, দানাটা নেবেন ঠিক adenium এর মতো। আর আপনার গাছে পোকার ব্যাপার রয়েছে তো, গাছে প্রচণ্ড পোকা হয়, দেখুন পোকা লাগলে আপনি কনফিডেন্ট নামে ওষুধটা দিতে পারেন। তবে হ্যাঁ, আপনি সোনাটা ওষুধটাই দেবেন আর আপনার ভালো কাজ হবে। যে কোনো কীটনাশক ওষুধ আপনি যখন গাছে দেবেন না, লিটার 1 ml করে দেবেন আর ভালো কাজ পাবেন। বালি পোকা, সুতি পোকা, এই ধরনের পোকাগুলোর জন্য ওষুধ দিতে গেলে আপনি কখন দেবেন বলুন তো? একটু রৌদ্র থাকতে থাকতে দিতে হবে, মানে বিকেল 4টের দিক করেই আপনাকে দিতে হবে।
বা খুব সকালেও কিন্তু আপনি এই ধরনের ছোট্ট ছোট্ট পোকা, মানে বুঝতে পারছেন আপনার সুতি পোকা, বালি পোকা, এই ধরনের যে পোকাগুলো হয় এদের জন্য আপনি কিন্তু একটু রৌদ্র অবস্থাতেই দেবেন, কারণ এই সময়টার জন্য ঠান্ডার সময় একদম রৌদ্র কম রয়েছে, আর আপনি সকাল টাইমেই দেবেন, আপনার ভালো কাজ অবশ্যই হবে। এই ধরনের গাছটি হতে হতে একেবারে ধীরে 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 উপর দিকে উঠতে থাকছি। এক পেয়া গাছটির নামই কিন্তু গ্লোকা। আর গ্লোকা গাছটিকে আপনি ভাবছেন কোথা থেকে একটা ডাল বেরোবে বলুন তো? আপনি এক কাজ করুন, এই কাণ্ডটা আপনার 1 ফুট মতো রাখুন আর টুক করে কেটে ওইটিকে আরও একটা জায়গায় দিয়ে দিন। আগের ভিডিওতে বলেছিলাম না যে এই ডোকাটা যখন আপনি আরেকটা স্থানে নিজে রোপণ করে আরেকটি চারা বানাতে চাইবেন, তাতে অনেক কিছু করে নয়, জাস্ট পাতাগুলোকে আস্তে আস্তে জড়ো করে ধরবেন আর ধরে এইভাবে বেঁধে দেবেন। দেওয়ার পরে ওই ডোকাটি আপনি আর একটা স্থানে রোপণ করুন, খুব সহজে একটু ছাওয়া রৌদ্রত জায়গায় রাখুন। 10 থেকে 15 দিন পরে আপনি আরও একটা চারা গড়ে নিতে পারলেন। হ্যাঁ, এই গাছটির নাম আপনারা জেনেছেন পুনাজবা। তো প্রচুর পরিমাণে হয় ফুল এই পুনাজবার। সমস্যাটা একটা কোথায় বলুন তো, হঠাৎই দেখছেন বেশ কিছুদিন পরে গাছটি শুকিয়ে একদম পুরোপুরি গাছটি জ্বালন হয়ে গেল, শুকনো হয়ে গেল, আর আপনি বুঝতে পারছেন না যে আপনার গাছটি কেন মারা গেল। সহজে দোষ দিতে গেলে একটা জায়গা খুঁজে পাই আমরা সকলেই, গাছের গোড়ায় একটি কেসিং আছে কিনা। হ্যাঁ আছে তো, এই যে কেসিংটা রয়েছে, এই প্লাস্টিক কেসিং একটা রয়েছে, আর আপনি তা দেখতে পাবেন। দেখুন এই যে প্লাস্টিক কেসিংটা রয়েছে, আর কেসিং সহই গাছটি বসানোটা কি গাছটা খুব অপরাধ করেছে যে বসিয়েছে না, আর নাকি অন্য কিছু ভুল রয়েছে? আমি আপনাকে বলবো, এই যে কেসিংটার মধ্যে যে কোকোপিটটা দিয়ে এই গাছটি ছোট্ট একটি ডোগা কেটে চারাটা তৈরি করা হয়, আর সেই ডোগাটা যে কোকোপিটের দ্বারা করা হয়, গাছটি যখন বসানো হয় ওই কোকোপিটটা ফেলে দিয়ে তবেই কিন্তু গাছটি বসাতে হয়, কারণ এই ভেতরে যে কোকোপিটটা থাকে সেটা গাছের একটা বড় রকম ক্ষতি করে। তারপরে থাকে আপনার মাটি, আর মাটিটা যখন কম্প্যাক্ট হতে থাকে আর কোকোপিটটি কিন্তু ধীরে ধীরে জল ধারণ করতে থাকে এবং কোকোপিটটি নষ্ট হতে থাকে। আর সেই জন্য আপনি যখন গাছ কিনবেন, শুধু গাছের গোড়াটা একটু আঙুল দিয়ে জেঁকে দেখবেন যে একদম তপতপ করছে কিনা, কোকোপিট আছে কিনা। আর কোকোপিট যদি থাকে তাহলে সেই গাছটি কিন্তু আপনার নেওয়া উচিত হবে না, কারণ কোকোপিটযুক্ত গাছটি নিলে পরবর্তী অবস্থায় কোনো সময় আপনি অতিরিক্ত গরমের সময় একদম জল দিতে ভুলেই গেছেন, আর গাছটির সাইডকার মাটি কম্প্যাক্ট হয়ে গেছে, আর ভেতরে কিন্তু এই জায়গাটায় জলটা ধারণ করছে। ধীরে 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 এই অংশটা কিছুদিন আপনি জল দিচ্ছেন, গ্রীষ্ম হচ্ছে, গ্রীষ্ম পড়েছে মানে বারে বারে গাছে জল দিচ্ছেন, আর জল দিচ্ছেন মানেই আপনাকে জানতে হবে ধীরে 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 এই কাণ্ডটা পচতে আরম্ভ করছে। কারণ জলটা তো ঠিক এই জায়গাটা রয়েছে, এই জায়গাটা তো নেই না, কারণ এই জায়গাটা নরম থাকছে না, এটা একটা ব্যাপার। তাহলে আপনি করবেনটা কি? তাহলে আপনি একটা কাজ করুন, যদি আপনার গাছের গোড়ায় কোকোপিট দেওয়াই থাকে, আপনি বুঝেছেন, তাহলে সাথে সাথে এই সাইডকার মাটিগুলোকে ভাঙতে থাকুন, একদম ভালো করে ভাঙতে থাকুন, যাতে এই জায়গাটা মাটিগুলো দানা দানা টাইপের হয়ে যায়, আর দানা দানা টাইপের হয়ে গেলে তাহলে ওই কোকোপিটে জলটা ধারণ করবে না। আর সেই জন্য প্রথম যখন গাছ কিনবেন, কেনার সময় শুধু দেখে নেবেন এই জায়গাটা কোকোপিটের জায়গায় মাটি রয়েছে কিনা। আর যদি মাটি রয়ে থাকে তাহলে কোনো সমস্যাই নেই। তবে আরও একটা কথা বলি, এই পুনাজবাতে প্রচুর পরিমাণে ফুল হয়, আর পুনাজবাতে প্রচুর পরিমাণে ফুল হয় মানে গাছ খাড়ত্ব যত হতে থাকবে, গাছের দুর্বলতা যত হতে থাকবে, আর গাছের কুঁড়ির পরিমাণ কিন্তু বাড়তে থাকবে। সেই জন্য কিছু কিছু ফুল দেখার পরে আপনি ডোগাটিকে ধরে পিঞ্চ করবেন। রোগের ওষুধ আপনি জেনেছেন তো, রোগের ওষুধ বলেছিলাম ফেন্ডাল, একতারা, অ্যাডমায়ার, সীতারা, এই ধরনের অনেক ওষুধ রয়েছে, সব লিটারে 1 ml করে। আর আপনি সেই ওষুধ কিন্তু স্প্রে করুন, আপনার জবা গাছ ভীষণ ভালো থাকবে। তবে এই সময়কার জন্য জবা গাছে একবার ভালো করে কাটিং করে দিন। আপনি জানি একটা আবার আগে করেছিলেন কাটিং, কিন্তু একবার কাটিং করুন আর আপনার গাছে ফুলে ফুলে ভরে উঠবে। এমন জবার ভিডিও আমার অনেক দেওয়া রয়েছে, ভালো করে একটু ফলো করুন। শুধু প্রথমটা বুঝে নিলেই হবে না, পুরো ভিডিওটা ভালো করে দেখতে থাকুন, তাহলে আপনি নিশ্চয়ই বুঝতে পারবেন। ওর মধ্যেই আপনাকে বলে দেওয়া হয়েছে যে আপনি জবা গাছ কিভাবে সুন্দর গড়ে তুলবেন। একটা গাছ নিয়ে গিয়ে প্রথমত কি করি বলুন তো, একটা টবের অর্ধেকটা মাটি দিয়ে একটা গাছকে বসিয়ে দিই। এমন একটা ভিডিও আমার দেওয়া রয়েছে যে গাছকে প্রথম অবস্থায় আপনি একটা বড় টবে গিয়ে তার অর্ধেকটা মাটি ভরে গাছটা রোপণ করেছেন। এটা আমি আপনাদেরকে একটা ভিডিওর দ্বারা দেখিয়েছিলাম। যখন আপনি একটা বড় গাছকে নিয়ে গিয়ে একটা টবের মধ্যে বসিয়েছেন, সে তো ঠিকই আছে, আপনি গাছটি বসিয়েছিলেন, কিন্তু যেটা আমার প্রশ্ন সেটা আপনি একটু জানুন। এই ধরুন এই গাছটি বসিয়েছেন, তো ঠিক এই লেভেলে বসিয়েছেন, তাহলে এর নিচকার শেকড় যাওয়ার জায়গা আছে কি? আমরা যখন গাছে গাছ বসাই, যে কোনো ধরনের গাছ বসাই, প্রথমে কিছুটা নুড়ি দিয়েছি, তারপরে বালি মাটি মেখেছি বা কেউ ভার্মি কম্পোস্ট মাটি মেখেছি, টবে ভর্তি করেছি, ওপর থেকে 1 ইঞ্চির মতো কম রেখেছি মাটি, আর তারপরে গাছটা বসিয়েছি। তাহলে এই গাছের নিচকার অনেকটা মাটি রয়েছে আর গাছটি কিন্তু বৃদ্ধি পেতে খুব সহজেই পারে। আরেকটা কথা বলি, তাহলে এই যে গাছটি বৃদ্ধি করবে আর আপনি এই গাছটি এইরকম জায়গায় বসিয়েছেন, ঠিকই আছে, তাহলে এই গাছটি যে ঠিকই আছে, এরপরে যে ভুলটা হচ্ছে সেটা তো আপনাকে জানতে হবে। ধীরে ধীরে আর সুন্দর করে গাছটি বৃদ্ধি হতে থাকছে, অল্প স্বল্প ফুল ফল শুরুও হয়েছে, আর আপনি গাছটি বসিয়েছেন আর বসিয়েছেন, ধীরে ধীরে একটু একটু করে আপনি গাছের গোড়ায় মাটি দিচ্ছেন। ঠিক ধরুন আপনি ধীরে ধীরে মাটি, জল, খাদ্য এই পর্যন্ত দিচ্ছেন। দেওয়ার পরে কি হচ্ছে বলুন তো, কি হচ্ছে? গাছের বৃদ্ধিটা নিজেই কমিয়ে দিচ্ছেন। কারণ এই যে গাছটি গভীরে চলে যাচ্ছে, গাছের নিচের শেকড় সেভাবে বৃদ্ধি পাচ্ছে না, শিকড়গুলো রিং হয়ে উপর দিকে উঠতে থাকছে, তাই না? তাহলে এই যে উপর দিকে শেকড়গুলো উঠতে থাকছে, আর আপনি যখন এই পর্যন্ত মাটি দিচ্ছেন, তাহলে এই যে কাণ্ডের মধ্যে কোনো রকম কিন্তু শেকড় নেই, আর শেকড় নেই মানে এই কাণ্ডের মধ্যে কিন্তু পচনের জন্ম হবে, আর গাছটি ধীরে ধীরে খারাপ হতে থাকবে। আর এরকম অবস্থায় যদি থাকে তাহলে এই গাছটাকে আপনি আবার টব থেকে খুলে নিন, টবের নিচে ভালো করে নুড়ি দিন, তারপরে বালি মাটি মাখুন, এই পর্যন্ত মাটি ভরে দিন, আর তারপরে আপনি গাছটি রোপণ করুন, গাছটি আপনার হাসতে থাকবে। বা অনেকগুলো গাছের কথা আপনারা জানলেন, আরও কিছু বলার ছিল, আরও একদিন আরও একটা ভিডিও দ্বারা আপনাদেরকে জানিয়ে দেব। তাহলে আমরা খাদ্য দেব, খাদ্য দেওয়ার জন্য অনেক রকম চিন্তা করেছি। খোল দেব, আমরা ভাতের মাড় দেব, আমরা বাদাম খৈল দেব, বাড়ির আনাজ খোসা মানে কিচেন কম্পোস্ট দেব, ভার্মি কম্পোস্ট দেব তো সেগুলো কিন্তু খাদ্য হিসাবেই দেব। আর খাদ্য হিসাবে যদি আমরা দিতে থাকি কোনো ক্ষতি নেই। এগুলো মাটির মধ্যে মেখে নয়, আমরা এই ভুলগুলো করে ফেলি যে মাটির মধ্যে মেখেছি সেটা ভালো কথা, কিন্তু মাটির মধ্যে মেখে দেওয়ার পরে তাদের একটা নির্দিষ্ট সময় আছে, সেটা কোকো দিয়েছেন বা আপনি কোনো কিচেন কম্পোস্ট দিয়েছেন, সেটা কিন্তু আপনাকে 1-1.5 বছর ছাড়া আবার পরিষ্কারভাবে নতুন টবে স্থানান্তরিত করতে হবে বা আপনাকে প্রতিস্থাপন করতে হবে। আর তাহলে কিন্তু আপনার গাছটি ধীরে ধীরে বাড়তে থাকবে। বন্ধুরা, আজকে খুব কম সময়ের মধ্যে বলার চেষ্টা করলাম, কিন্তু ভিডিওটা আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে। আবার আসবো আগামীকাল। ভীষণ ভালো থাকবেন। অনেকটা সময় ধরে আপনারা সময় দিলেন, আর এভাবেই সময় দেবেন। ধীরে ধীরে নিশ্চয়ই জানতে পারবেন। যদি বুঝতে না পারেন অবশ্যই ফোন করে নেবেন 9609456194। নমস্কার বন্ধুরা, ধন্যবাদ, ভীষণ ভালো থাকবেন। আবার আসছি আগামীকাল।